পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের ৯ নং বলপাই অঞ্চলের সন্ন্যাসীবাড় গ্রামে জনসংযোগ যাত্রা করল বিজেপি। উপস্থিত ছিলেন কাঁথি দক্ষিণের বিধায়ক অরূপ কুমার দাস। এছাড়াও উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলার নেতৃত্ব শিশির কুলভী, সবং ২ নং মণ্ডল সভাপতি অমৃত দাস, সবং ২ নং মণ্ডলের সাধারণ সম্পাদক শুভঙ্কর ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই দিন ঘাটাল সাংগঠনিক জেলার বিশেষ দায়িত্ব দেওয়ায় বিজেপি বিধায়ক অরূপ কুমার দাস সবংয়ের সন্ন্যাসীবাড় এলাকা ছাড়াও সবং বিধানসভার জলচক, বিষ্ণুপুর এলাকায় জনসংযোগ করেন।
নিজস্ব কিছু কর্মসূচি আমাদেরকে দিয়েছে বিভিন্ন বিধানসভায় আমাদের সাংগঠনিক কার্যকলাপ সম্পর্কে, সেই কাজের জন্যই আমি এসেছি।
কি কর্মসূচি হলো এখানে?
না, এখানে বিজয়া সম্মেলনই চলছে। আর যে কার্যসূচি নিয়ে আমি এসেছি সেটা নিতান্তই দলের আভ্যন্তরীণ কার্যসূচি। দল কিছু গাইডলাইন্স দিয়েছে আলোচনা, সেগুলোই আমি আমাদের কার্যকর্তাদের সঙ্গে আলোচনা করার বিষয়।
এলাকায় তো এলেন, কি দেখছেন, কতটা পরিস্থিতি কি রয়েছে?
এলাকায় এখানে এসে দেখলাম সন্ত্রাসের আবহে অনেকেই কুঁকড়ে আছে, প্রচণ্ড সন্ত্রাস করা হচ্ছে, জরিমানা, ভয় দেখানো সবটাই রয়েছে। সন্ত্রাসের আবহমুক্ত ভোট হলে মানসবাবু টিকবেন না, পাবলিকের যা sentiment।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।